উন্নয়ন সদস্য গ্রহণ করার 1%ও আমার দিলের মধ্যে না যে কোনো টাকা পয়সার বিষয়। আরে মাদ্রাসা চলবে আল্লাহ পাকের রহমতে, দ্বীনের হেফাজতের দায়িত্ব গ্রহণ করছেন আল্লাহ পাক। আমি কি? আমার কোনো ভ্যালু আছে, কোনো ভীষণ আছে? ভ্যালু ভীষণ কিছু না। আমি কি? আমি কি ঠিকাদারি নিয়েছি? বাকি আমি এটা ভয়ের মধ্যে থাকা দরকার যে আমি যতদিন আছি হয়তো আমার গুনার কারণে ভালোভাবে চলেন না, আমি তওবা ইস্তেগফারের মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে ভালোভাবে চলার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকবো। আমি ন, আমার মতো কোটি ন, শত সহস্র কোটি, আমরা ন, আমাদের মতো শত সহস্র কোটি জমাত যদি দুনিয়া থেকে যদি কি দুনিয়ার মধ্যে না থাকে, আল্লাহ যদি ইচ্ছে করেন আল্লাহর দ্বীনের হেফাজত আল্লাহ করবেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আয়াতের মধ্যে কত তাকিদ আল্লাহ পাক প্রদান করছেন, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কথা বুঝছেন? আমরা এখানে আমাদের কি অস্তিত্ব আছে? কিছু নেই আমাদের। আল্লাহ পাক যে আমাদেরকে লাগায় রাখছেন, এটা নিয়ে আমরা আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করে শেষ করতে পারবো না।